আজকের পাঠ যাত্রা পুস্তক 34 অধ্যায় 29 থেকে 35। মহাসাক্ষ্যলিপির সেই ফলক দুইটি হাতে নিয়ে মোশি এবার সিনাই পর্বত থেকে নেমে এলেন। ভগবানের সঙ্গে কথা বলার ফলে তার মুখের চেহারা যে কেমন উজ্জ্বল হয়ে উঠেছে, পর্বত থেকে নামার সময়ে মোশি তা টের পাননি। আরন আর সমস্ত ইসরায়েলীয়রা যখন মোশিকে দেখতে পেল, তখন তার মুখের ওই উজ্জ্বল চেহারা দেখে তার কাছে তারা এগোতে ভরসা পেল না। কিন্তু মোশি তখন নিজের কাছে তাদের ডাকলেন। তাই আরন ও জনমণ্ডলীর প্রধান যত ব্যক্তি তার কাছে এগিয়ে এলেন এবং মোশি তাদের লক্ষ্য করে তখন কথা বলতে লাগলেন। তারপর অন্যান্য ইসরায়েলীয়রাও তার কাছে আসতে লাগল। সিনাই পর্বতে তার সঙ্গে কথা বলে ভগবান যা কিছু আদেশ দিয়েছিলেন, মোশি তখন সেই সমস্ত আদেশ তাদের শোনালেন। তাদের সঙ্গে কথা বলা শেষ করার পর তিনি নিজের মুখ একটি কাপড় দিয়ে ঢেকে ফেললেন। এরপর মোশি যখনই ভগবানের সঙ্গে কথা বলার জন্য পূর্ণ শিবিরের ভিতরে তার সামনে যেতেন, তখনই সেখান থেকে আবার বেরিয়ে না আসা পর্যন্ত তিনি সেই কাপড়টি খুলেই রাখতেন। তারপর যখন বাইরে আসতেন, তখন ভগবানের কাছ থেকে তিনি যা কিছু আদেশ পেয়েছেন তা তিনি ইসরায়েলীয়দের জানাতেন, আর সেই সময়ে ইসরায়েলীয়রা দেখতে পেত তার মুখের চেহারা কেমন উজ্জ্বল হয়ে উঠেছে। তারপর মোশি নিজের মুখ সেই কাপড় দিয়ে আবার ঢেকে রাখতেন, যতক্ষণ না তিনি ভগবানের সঙ্গে কথা বলার জন্য আবার শিবিরে যান। প্রভুর বাণী।
তোমার নাম?